আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের এই এপিসোডগুলো দেখছেন এবং সবসময় আমাদের সাথে আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি বিভিন্ন জায়গায় একশো ষাট থেকে সত্তর টাকায় কেনা বেচা হয়েছে। সোনালি দুইশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিড কেনা বেচা হয়েছে দুইশো তিরিশ পঁয়ত্রিশের মধ্যে। রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হয়েছে দুইশো চল্লিশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে। সেই সাথে কি ব্রাউন কক কিছু কিছু জায়গায় দুইশো তিরিশ, কিছু কিছু জায়গায় দুইশো পঁয়ত্রিশে কেনা বেচা হয়েছে। টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ সবগুলো কেনা বেচা হয়েছে দুইশো পঁয়ত্রিশের মধ্যে। এই বাজারগুলো ঠিক আছে, কিন্তু ব্রয়লারের বাজারটা এই মুহূর্তে একটু কমতির দিকেই আছে। আবার কখন উঠে বলা যায় না, এটা কাঁচামালের মতোই হিসাব। আমরা খুব সংক্ষেপে আজকে ভিডিওটা করব, বেশি বেশি শেয়ার করবেন যাতে সংক্ষেপে সবাই রেটগুলো পেয়ে যায়। ব্রয়লার বাচ্চা বাহান্ন থেকে বাষট্টি টাকা পর্যন্ত, ব্রাউন কক বিশ থেকে চব্বিশ পর্যন্ত, ব্রাউন লেয়ার রিজেক্ট যেটা লাল ডিম পারে সেই লেয়ারের বাচ্চাটা যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে চুয়ান্ন থেকে সাতান্ন টাকার মধ্যে নিতে পারবেন। সরকার কর্তৃক নির্ধারিত রেট থাকার পরেও আবার রেটে কিন্তু বাচ্চা ক্রাইসিস এর কারণে বিক্রি হচ্ছে। কিছুটা বেড়েছে সোনালি সহ অন্যান্য বাচ্চার দাম। এই বাচ্চাগুলো আমাদের কাছে আছে, এগুলোর জন্য যোগাযোগ করেন, অন্য জাতের জন্য যোগাযোগ করেন না। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে আজকে নিলে নিতে পারবেন তেত্রিশ, ক্লাসিক নিতে পারবেন চৌত্রিশ, ক্রস নিতে পারবেন ছয়ত্রিশ, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন চুয়াল্লিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন ছয়চল্লিশ, ফাউমি সাদা নিতে পারবেন পঁয়ত্রিশ, মিশরীয়টা নিতে পারবেন চল্লিশ, টাইগার কালার বার্ড সেসু নিতে পারবেন চৌষট্টি থেকে সাতষট্টির মধ্যে, দেশি নিতে পারবেন বিয়াল্লিশ, গলা সেলা নিতে পারবেন পঞ্চাশ, কুয়েল নিতে পারবেন নয় টাকা পিস, টার্কি নিতে পারবেন দুইশো টাকা পিস হয়ে গেছে আজকে একদিন এটা। আর তিতির নিতে পারবেন একশো চল্লিশ টাকা পিস একদিন এটা, বেজিং নিতে পারবেন একশো বিশ টাকায়, পেকিং নিতে পারবেন একশো বিশ টাকায়, চীনা হাঁস নিতে পারবেন একশো বিশ টাকায়, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে পারবেন এভারেজটা ছত্রিশ, আর মহিলাটা নিতে পারবেন আটত্রিশ টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। আর আমরা আজকে কমেন্ট পর্বটা দিলাম না, কারণ একটু সময় সংকীর্ণ আছে এবং বিভিন্ন আমাদের কাজ কাজগুলো সম্পন্ন হয় না, এখনও করতে হবে। পরবর্তীতে আবারও ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।